মেল ফিমেল কোনটা কি?
এটা মেল।
আনোয়ার হোসেন ভাই।
বাসা কোথায়?
বাসা নারায়ণ।
আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রাইস কেমন যাচ্ছে আপু?
প্রাইস হচ্ছে বারো হাজার।
এই কোডে এরকম ট্রিপল কোডের ফিমেল
মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস পাঁচ হাজার। দাম বলার অপশন থাকবে। এটা ভাইয়া মেল না ফিমেল?
এটা মেল।
আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
Three one double two eight nine double.
এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
কি রে এসেছে কে?
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম শিশির।
বাসা কোথায়?
বাসা উত্তর আজমপুর।
উত্তর আজমপুর। একটা জিঞ্জার একটা হচ্ছে ফাউন না, দুইটাই ডলফেস।
জি।
মাশাআল্লাহ। মেল ফিমেল কোনটা কি?
এটা মেল, এটা ফিমেল।
ফাউন কালারটা হচ্ছে মেল না, আর এটা হচ্ছে ফিমেল। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে বারো, এটা দশ।
এটা বারো আর এটা দশ না? ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one six zero one two four six eight seven five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন ভাই।
বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন দুইটা। এগুলোর বয়স কিরকম চলছে ভাই?
ওগুলো বয়স হচ্ছে আপনার দুই মাস।
এক মাস দুই এক মাস দুই মাস। এগুলো হোয়াইট ব্লু আইস নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা আছে আপনার ফিমেল।
একটা হচ্ছে ব্লু আইস ফিমেল না, আর এটা হচ্ছে গ্রে আইস। গ্রে আইসটা কেমন চাচ্ছেন?
গ্রে আইসটা চাচ্ছি আমি ছয় হাজার টাকা চাচ্ছি।
ছয় হাজার টাকা চাচ্ছেন না? আর এই ব্লু আইসটা?
ব্লু আইসটা আমি আট হাজার চাচ্ছি।
আট হাজার টাকা চাচ্ছেন। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one five seven five six four five seven three six.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ বশির আহমেদ।
বশির ভাই, আজকেও তো সাদা বিড়াল নিয়ে আসছেন। সাদা বিড়াল আপনার কাছে একটু বেশি দেখা যায়। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
এটা এখন দুই মাস দশ দিন চলে।
দুই মাস দশ দিন চলে। মাশাআল্লাহ ভালো কোয়ালিটি। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাই এটা বারো।
এটা হচ্ছে বারো হাজার, নিলে দশ রাখা যাবে না?
দশ রাখা যাবে।
খুবই ভালো কোয়ালিটি। দর্শক বিড়ালটা দেখতে পারেন আপনি। ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Zero one seven one double zero seven five four eight six.
Okay ভাই ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মৌ।
বাসা কোথায়?
মিরপুর।
এটা মেল না ফিমেল আপু?
মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম চলছে?
বয়স two plus.
Two plus. Price কেমন চাচ্ছেন?
প্রাইস আমি পনেরো চাচ্ছি।
প্রাইস আপনি পনেরো হাজার চাচ্ছেন না? দাম বলা যাবে?
হ্যাঁ দাম বলা যাবে।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one three one double two eight nine double zero six.
Okay আপু ধন্যবাদ।
দর্শক, হাতে আমাদের এক ছোট বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো।
আচ্ছা, তোমার নামটা বলবা?
রিদিতা।
বাসা কোথায়?
মিরপুর সাত।
মিরপুর সাত। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে, অ্যাশ কালার, পুরা হলুদ চোখ। আর বয়স কিরকম এটা?
এটা বয়স আট মাস।
এটার বয়স হচ্ছে আট মাস। এটা ছেলে?
মেয়ে।
এটা হচ্ছে মেয়ে। ব্রিডিং টিডিং করছে, বাচ্চা বাচ্চা দিছে এখনো?
না, হিটে আসছে অনেকবার।
বাচ্চা এখনো দেয় নাই। ভ্যাকসিন করানো?
হ্যাঁ।
ভ্যাকসিন করানো আছে। প্রাইস কেমন যাচ্ছে আপু?
প্রাইস হচ্ছে বারো হাজার।
বারো হাজার। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ।
দাম বলার অপশন থাকবে। দর্শক, ফোন নাম্বারটা দিয়ে দাও আপু।
Zero one seven three double eight nine three six five one.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বড় ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মামুন, মোহাম্মদপুর।
বাসা কোথায়? মামুন ভাই অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, খুবই বিগ সাইজের। আর জিঞ্জারটা এটা মেল না ফিমেল ভাই?
ফিমেল, দুইটাই ফিমেল, সাদাটাও ফিমেল, এটাও ফিমেল।
দুইটাই ফিমেল। ফিমেলের ছড়াছড়ি, পুরো হাত জুড়ে আজকেই কাঁপাই দিবেন আপনি। আহ
হ্যাঁ ফিমেল নাই ভাই, এই কোটে এরকম ট্রিপল কোটের ফিমেল নাই কেউ কাছে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর বয়স কিরকম ভাই?
বয়স এটা পনেরো পনেরো মাস আর এটাতে তেরো মাস।
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস এটা সতেরো, এটা ষোলো চাচ্ছিলাম।
সতেরো আর ষোলো। মাশাআল্লাহ ভালো কোয়ালিটি, ব্রিডিং করানোর জন্য অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ এটা দুইটাই হিটে আছে কিন্তু। হ্যাঁ, অনেক বড় সাইজ, ব্রিডিং করার জন্য অনেক বড় size female.
ভাইয়া Phone নাম্বারটা দিয়ে দেন।
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, এখানে আমরা একটা সুন্দর একটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
আমার নাম সায়েম হোসেন, আগারগাঁও।
বাসা কোথায়? আগারগাঁও। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা কি ডাবল কোটের না মিক্স ব্রিড?
জি, এটা হলো মিক্স ব্রিড ভাই।
Mix breed.
জি, এটা মেয়ে।
ছেলে না মেয়ে এটা? এটা হচ্ছে মেয়ে। কেমন যাচ্ছে প্রাইস?
প্রাইস চাচ্ছি ভাই পাঁচ হাজার,
প্রাইস পাঁচ হাজার। দাম বলার অপশন থাকবে?
সামান্য মতো হবে।
সামান্য কিছু কমানো যাবে। অনেক সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven six five four five two four one nine.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, এখানে একটা জিঞ্জার কালার বাই বিড়াল দেখতে পাচ্ছি। এটা ভাইয়া মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। আচ্ছা, আপনার নামটা বলুন ভাইয়া।
আমার নাম হচ্ছে বাবু, ব্রাহ্মণবাড়িয়া।
বাসা কোথায়? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে আমাদের মিরপুর হাটে। এটা প্রাইস কেমন যাচ্ছে তাহলে?
এগারো হাজার।
এগারো হাজার। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven eight three five two three double four eight.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, হোয়াইট, অ্যাশ এবং ব্ল্যাক, তিনটা তিন কালার।
জি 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 জি
ভাইয়ের কাছে বিড়ালের অভাব নাই। ভাইয়া হোয়াইট কালারটা কেমন যাচ্ছেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। ব্ল্যাকটা কেমন যাচ্ছেন?
ব্ল্যাকটা চাচ্ছে হলে বারো হাজার টাকা।
ব্ল্যাকটা বারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল।
হ্যাঁ
মাঝেরটা হচ্ছে গিয়া অ্যাশ কালার না?
হ্যাঁ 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 এটা পনেরো হাজার টাকা।
এটা কেমন যাচ্ছেন? এটা পনেরো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
পাঁচ পিস সেমি পাঁচ piece female.
এটা হচ্ছে ফিমেল। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one seven eight two six eight three eight two eight.
Okay ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
আল মাহমুদ, মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর। এটা হচ্ছে বাই কালার না? মেল না ফিমেল এটা?
জি, এটা হচ্ছে মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়স হচ্ছে তিন মাস ছয় দিন।
তিন মাস ছয় দিন না?
হ্যাঁ, প্রায় চোদ্দ হাজার করে চাইতেছে।
প্রাইস কেমন যাচ্ছ? প্রাইস চোদ্দ হাজার, খুবই কোয়ালিটি ফুল। দাম বলার অপশন থাকবে না?
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight four one zero nine seven three five zero.
ফোন নাম্বারটা দিয়ে দাও। Okay ভাইয়া, ধন্যবাদ।